আমরা আবার সাফল্য আর অসফলতার বিষয়ে কথা বলবো সফল ব্যক্তি কে হয় এবং অসফল ব্যক্তি কে হয় এই বিষয়ে আমরা আগে অনেকবার কথা বলেছি প্রত্যেক ব্যক্তি সাফল্য লাভ করতে চান কিন্তু প্রত্যেক ব্যক্তি সাফল্য লাভের এই কাজে সফল হতে পারেন না এবার এটা কেন হয় এর পেছনে কারণটা কি কারণ হলো ভয় সফল ব্যক্তি হলেন তিনি যিনি নিজের সিদ্ধান্ত দ্বারা এই সমস্ত সংসারকে বদলে দিয়ে থাকেন এবং অসফল ব্যক্তি হলেন তিনি যিনি এই সংসারকে দেখে এর বিষয়ে ভেবে নিজের সিদ্ধান্ত বদলে ফেলেন প্রয়োজন হল নিজের লক্ষ্যের বিষয়ে ভেবে দেখার পথের বিষয়ে ভেবে দেখার একবার যদি আপনি পথ নির্বাচন করে থাকেন সেই পথে অগ্রসর হতে থাকুন আর তাতে অটল থাকুন সবসময় দৃঢ় প্রতিজ্ঞ হন আপনি যদি কোনো পথে টিকে থাকেন আর নিরন্তর পরিশ্রম করতে থাকেন তবেই আপনার জীবনে সাফল্য আসবে যদি কথায় কথায় লোকে কি ভাববে লোকে কি বলবে একথা ভেবে নিজের সিদ্ধান্ত পাল্টান তাহলে কখনো নিজের লক্ষ্যে পৌঁছতে পারবেন না আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা রামায়ণের একটা অত্যন্ত শ্রেষ্ঠ কাহিনী আছে যেটা খুব অমূল্য শিক্ষা দান করে দশানন যখন ধরাশায়ী হলেন এবং মৃত্যুসজ্জায় শুয়েছিলেন ওনার শেষ নিঃশ্বাস ত্যাগের সময় শ্রীরাম লক্ষণকে বললেন যে হে লক্ষণ রাবণের কাছে যাও ওখানে যাও ওনার থেকে কিছু জ্ঞান অর্জন করে এসো উনি হলেন মহাজ্ঞানী জ্ঞানী আর ওনার থেকে জ্ঞান অর্জনের এটাই শ্রেষ্ঠ সুযোগ লক্ষণ প্রথমে মানতে চাইলেন না কিন্তু শ্রীরাম বোঝানোর পরে লক্ষণ ওনার কাছে গেলেন রাবণের মাথার কাছে গেলেন আর বললেন দাদা বলেছেন আপনার থেকে জ্ঞান অর্জন করতে রাবণ কিছুই বললেন না লক্ষণ বললেন আপনি তো দেখছি খুব অহংকারী মৃত্যুসজ্জায় শুয়ে আছেন শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চলেছেন আর তাও এত অহংকার রাবণ বললেন নিজের দাদা রামকে ডাকো শ্রীরাম এলেন রাবণের পায়ের কাছে এসে দাঁড়ালেন উনি নিজের হাত জোর করলেন আর বললেন হে মহাপণ্ডিত রাবণ আপনি হলেন মহা জ্ঞানী দয়া করে আমাদের কিছু জ্ঞান প্রদান করুন রাবণ বিনম্র চিত্তে ওনার কথা শুনলেন খুব বিনম্র চিত্তে ক্ষমা প্রার্থনাও করলেন আর এই সংসার একটি অত্যন্ত শ্রেষ্ঠ জ্ঞান লাভ করল এর দ্বারা আমরা ঠিক কি শিক্ষা লাভ করি রাম এবং লক্ষণ দুজনেই ছিলেন তেজস্বী দুজনেই ছিলেন শ্রেষ্ঠ ছিলেন বীর ছিলেন বলবান কিন্তু শ্রীরামকে মর্যাদা পুরুষোত্তম বলা হয়ে থাকে কারণ উনি বীর ছিলেন সাহসে ছিলেন তার সাথে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ গুণ ছিল সেই গুণ হল বিনম্রতা এটা খুবই শ্রেষ্ঠ একটা গুণ যদি কেউ আপনাকে কটু কথা শোনায় তাহলে উত্তরটা আপনি বিনম্রভাবেও দিতে পারেন এই বিনম্রতা এমন এক আবেগ যেটা দেখে মনে হবে কোমল কিন্তু এটা ততটাই প্রবল অস্ত্র এমন একটা অস্ত্র যা সকলকে নিরস্ত্র করে দিতে পারে যদি আপনি সাহসী হন এবং বিনম্র হন তাহলে আপনি বিজয়ী হবেন যদি আপনি জ্ঞানী হন এবং বিনম্র হন তাহলে আপনি অবশ্যই মহাজ্ঞানী হয়ে উঠবেন তাই নিজের মনে বিনম্রতা ধরে রাখুন আর ভালোবেসে বলুন রাধা রাধা কখনো আমরা কোনো হাটে যাই কোনো বিশেষ বস্তু কেনার থাকে ওখানে যাই গিয়ে অন্য কারোর কথা শুনে অন্য কোনো বস্তু কিনে নিয়ে আসি অদরকারী জিনিস কিনে ফেলি তারপর ভাবি যে আমরা এরকম কেন করলাম এটা আমরা ভুল করলাম আমার এটা করা উচিত হয়নি আদি ইত্যাদি মানুষ যখন জীবনে এমনই সিদ্ধান্ত নিয়ে বসে এমন নির্বাচন করে তখন সেই সিদ্ধান্ত নিশ্চিত রূপে তার ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয় কিন্তু যদি আপনি কোনো অনুচিত চয়ন করে ফেলেন তাহলে মন খারাপ করবেন না সেই গ্লানি বোধ নিয়ে কষ্ট পাবেন না সামনে অগ্রসর হতে থাকুন কারণ এই অনুচিত নির্বাচন আপনাকে উচিতভাবে ভাবে জীবন পথ দেখাতে পারে এবার যদি আমি আপনাকে বলি যে আপনি আগুনে হাত দিন সেটাকে আপনি করবেন করবেন না কেন কারণ জীবনে কোনো না কোনো দিন আপনি একটা ভুল নির্বাচন করে আগুনে হাত দিয়েছিলেন তারপরে আপনি শিক্ষা পেয়েছিলেন যে আমি জীবনে আর কোনোদিন আগুনে আর কিছুতেই হাত দেব না এই জীবনও ঠিক সেরকমই জীবনের সেই সব অধ্যায় সেই সব সময় যা ব্যর্থ হয়েছে সেটা নিয়ে ভেবে সময় নষ্ট করবেন না সেটা থেকে যে শিক্ষা পেয়েছেন সেটা মনে রাখুন আর যে অধ্যায় বাকি রয়েছে যে সময় বাকি রয়েছে তাতে কিভাবে সফল হওয়া সম্ভব সেই বিষয়ে ভাবুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা নিজের নিজের অভিজ্ঞতাগুলো দেখে তার পরিণাম দেখে প্রত্যেক মানুষের মনে একটা ধারণা জন্ম নেয় প্রজন্মের পর প্রজন্ম যখন অগ্রসর হতে থাকে এই ধারণাগুলোই কারণ হয়ে ওঠে যা মানুষের জীবনে তার শুভর অশুভর লাভের ক্ষতির এই সব কিছুর আধার হয়ে ওঠে যেমন ধরুন আপনি কোথাও যাচ্ছেন আর পথে বেড়াল রাস্তা পার করে গেল সেটা অশুভ বলা হয় কেউ হাঁচলে কাজ থামিয়ে দেওয়া হয় বলা হয় যখন আপনি কোনো শুভ কাজ করতে যাবেন তখন মিষ্টি খেয়ে যাবেন কাজ সফল হবে যদি কোনো ব্যক্তি অনুচিত কথা বলে দেন তার মানে অনুচিত কিছুই ঘটবে আদি ইত্যাদি এরকম অনেক সংখ্যক ধারণা আছে কিন্তু সবকিছু যদি এরকমই হতো তাহলে প্রত্যেক মানুষ নিজের কথা দ্বারা নিজের বা অন্য কারোর জীবন স্বর্গতুল্য করে তুলত নয়তো নরকে পরিণত করত। কিন্তু এরম কি আদৌ হয় না কারণ এই সব ধারণা এই সব কিছু এর উৎস হলো মানুষের মন তার মস্তিষ্ক যখন আমরা কোনো বাক্য বা কোনো ধারণাকে একটু বেশি গুরুত্ব দিয়ে ফেলি তার উপর একটু বেশি বিশ্বাস করে ফেলি তখন যেটা হয় তখন আমাদের এই ইচ্ছে শক্তি তার সঞ্চার হয় সেই বাক্যের মাধ্যমে আর সেই জন্য সেই বাক্য আস্তে আস্তে ফলপ্রসূ হতে থাকে এটা হলো মানুষের মনের শক্তি তার মস্তিষ্কের শক্তি এটা কখনো ভুলে যাবেন না এটা প্রয়োগ করুন আর তার সদ্ব্যবহার করুন একে প্রয়োগ করুন নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য শুভ কর্ম করার জন্য আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সবাই বলেন যে জীবনে কাদের সঙ্গ লাভ করছি সেটা খুব গুরুত্বপূর্ণ এক ঝুড়ি ফলের মধ্যে যদি একটা পচা ফল আপনি রেখে দেন তাহলে আস্তে আস্তে সমস্ত ফল পচে যায় সেই জন্য কথায় আছে যে কুসংঘ থেকে দূরে থাকো কিন্তু কি করা যায় এই সংসার খুবই ছোট যেখানে আমরা কাজ করি যেখানে আমরা থাকি যে পথে আমরা আসা যাওয়া করে থাকি যে পথে আমরা ভ্রমণ করি সেখানে এমন অনেক সংখ্যক ব্যক্তি থাকেন যাকে দেখে আমরা মনে করি যে এদের থেকে দূরে থাকতে হবে তখন আমরা কি করতে পারি তাদের কি আমরা পরিত্যাগ করব তাহলে এই সংসারে এমন অনেক মানুষ আছেন তাহলে কি সংসারই পরিত্যাগ করব না সেই ফলের মতন হবেন না যারা একটি ফলের উপস্থিতির জন্য নিজেরাও নষ্ট হয়ে যান পচা বরং হয়ে উঠুন চন্দন বৃক্ষের মতন যেটা আসলে সাপেদের বাসস্থান যেখানে অনেক সংখ্যক অত্যন্ত ভয়ানক বিষধর সাপ থাকে তারপরেও এই চন্দন সে কিন্তু নিজের শ্রেষ্ঠত্ব হারায় না এর মূল্য কিন্তু সেই একই থাকে মনে রাখবেন এই সংসারে নিজের সঙ্গ বদলানোর পূর্বে নিজেকে বদলান নিজেকে কিছুটা এমন ভাবে গড়ে তুলুন যে কেউ আসুক না কেন সে যেন আপনাকে বিভ্রান্ত বা দূষিত না করতে পারে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারে প্রত্যেকটা জিনিসের নিজস্ব একটা বিশেষত্ব আছে আর তার বিশেষত্বর জন্যই তাকে বিশেষ গুরুত্ব দেওয়া হয় যদি কথা বলি অস্ত্রের যেমন তরোয়াল তরোয়াল নির্মাণ করা হয়েছে রক্ষার জন্য কত তাড়াতাড়ি সে সামনে উপস্থিত শত্রুকে নিধন করতে পারে এবার এই তরোয়ালের কোন গুণটা দেখা প্রয়োজন সেটার ধার সেই বস্তুটি নয় যার মধ্যে এই তরোয়াল রাখা হয় সেইভাবেই যদি আমি কথা বলি বানের তাহলে এটা প্রয়োজনীয় নয় যে সেই বান কতটা তীক্ষ্ণ কতটা বলশালী এটা দেখা প্রয়োজন যে তার আকারটা কেমন সে কি বাতাস ভেদ করে নিজের লক্ষ্যে পৌঁছতে পারবে সেটা বেশি গুরুত্বপূর্ণ সেই জায়গাটা নয় যেখানে সেই বান রাখা হয় ঠিক সেইভাবেই যদি আপনি কোনো মানুষেরই মূল্য বুঝতে চান তাকে পরক করে দেখতে চান তাহলে তার জাতি তার ধর্ম তার রূপ তার আকার সেগুলো দেখে তাকে পরক করতে চেষ্টা করবেন না তাকে পরক এই সব কিছুর ভিত্তিতে করবেন না তার স্বভাবটা দেখুন তার গুণ দেখুন তার প্রতিভা দেখুন তার কর্ম দেখুন কারণ এটাই সেই ব্যক্তির আসল পরিচয় এটাই হলো তার অস্তিত্ব যখনই আপনি কোনো নর্তককে শ্রেষ্ঠ নৃত্য প্রদর্শন করতে দেখেন তখন আপনি কিন্তু এটা ভাবেন না যে সে কোথা থেকে এসেছে সে কি খায় ওর বন্ধু কারা আপনি তার নৃত্য দেখেন ওর শিল্প দেখেন সেটারই প্রশংসা করেন সেটাকেই সম্মান করেন সেইভাবে এই সংসারে সকলকে সম্মান করুন আর এই সম্মানের আধার হওয়া উচিত তার গুণ তার স্বভাব তার কর্ম তার রূপ আর তার বেশভূষা নয় আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসার বলে যে কৃষ্ণ হল মহাযোগী কেউ বলে যে কৃষ্ণ হলো। সাংখ্য যোগের প্রবর্তক কেউ বলে ভক্তি যোগের কেউ বলে জ্ঞান যোগের কেউ কেউ এটা মনে করেন যে অষ্টাঙ্গ যোগের প্রভু হলাম আমি কিন্তু এই যোগ আসলে কি যোগ বিষয়টাকে বোঝা খুব একটা কঠিন নয় কিন্তু সেই যোগকে নিজের যাপনের অংশ করে তোলা হল অত্যন্ত কঠিন আর তার জন্য প্রয়োজন অভ্যাস যোগ শব্দটার অর্থ হল যুক্ত করা আর এটা আমি ছোটবেলায় শিখেছিলাম যখন আমার মাখন খেতে ইচ্ছে করত আর মা মাখনের সেই হাঁড়িটা ওপরে টাঙিয়ে রাখতেন তখন আমরা ভাবতাম যে অত দূরে পৌঁছবো কি করে তখন আমরা যোগের বিষয়ে জানতে পারলাম আর তখন জানতে পারলাম যে সব থেকে গুরুত্বপূর্ণ যোগ আসলে কি সহযোগিতা সাহায্য আমরা সব সখারা একসাথে জড়ো হতাম একে অপরের পিঠের ওপর উঠে দাঁড়াতাম আর তারপর আমরা ওই মাখনের হাঁড়ির কাছে পৌঁছতে পারতাম আর তারপর আমরা সবাই মিলে সেই মাখন ভাগ করে খেতাম সহযোগিতা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পাণ্ডবরাও মহাভারতে এটাই করেছিলেন ওনাদের সাথেও কেউ ছিল না একে অপরকে সাহায্য করে ওনারা অনেক বীরদের একত্রিত করেছিলেন তারপর অবশেষে মহাভারতের এই মহাযুদ্ধে ওনারা জয়লাভ করেছিলেন রামায়ণে রাম এবং লক্ষণের সাথে কেউ ছিল না সহযোগিতার মাধ্যমে ওনারা ভাল্লুক আর বানর সেনাকে একত্রিত করেছিলেন আর এই সংসারের সব থেকে প্রবল রাক্ষস রাবণকে বধ করেছিলেন মনে রাখবেন একসাথে মিলে যদি আপনারা কর্ম করতে শেখেন তাহলে এই সংসারে এমন কিছুই নেই যেটা আপনি অর্জন করতে পারবেন না আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সূর্য এই সংসারকে আলো প্রদান করে সূর্যের মনে যদি নিজের তেজের জন্য অহংকার জন্ম নেয় তখন তার অহংকার ভঙ্গ করে মেঘ সূর্যের আলো পূর্ণরূপে ঢেকে দেয় মেঘের মনে যদি নিজের গতি নিয়ে অহংবোধ জন্ম নেয় তাহলে মেঘের অহংকার ভঙ্গ করে পর্বত মেঘের গতি অবরুদ্ধ করে দেয় এবার যদি পর্বত নিজের নিশ্চলতা নিয়ে অহংকার করে তাহলে সেই অহংবোধ ভঙ্গ করে একটি মূষক সেই বিশাল পর্বতে একটি ছিদ্র করে দেয় এবার যদি মূষকের নিজের মনে অহংবোধ জন্ম নেয় তাহলে জল তার অভিমান ভঙ্গ করে সেই ছিদ্র দিয়ে প্রবেশ করে আর যদি জলের মনে অহংবোধ জন্ম নেয় তখন মানুষ বাঁধ নির্মাণ করে তার গতিপথ রুদ্ধ করে জলের অহংকার ভঙ্গ করে আর যদি মানুষের মনে অহংকার জন্ম নেয় তখন সূর্য নিজের তাপ দ্বারা মানুষের অহংকার ভঙ্গ করে এই সংসারে অহংকার প্রদর্শন করার কোনো প্রয়োজন নেই আমাদের সবার মধ্যেই কিছু বিশেষ গুণ আছে আর সবার মধ্যে কোনো না কোনো দোষও আছে এই প্রকৃতি আমাদের কি শিক্ষা দেয় কেউ একে অপরের সাথে লড়াই করে না একে অপরের জন্য বাধা সৃষ্টি করে না শুধু নিজের কর্ম করে সূর্য নিজের প্রকাশ দ্বারা বনস্পতি এবং গাছপালাকে জন্ম দেয় মেঘ বর্ষা সৃষ্টি করে লুপ্ত হয়ে যায় আবার নির্মিত হয় পর্বতের সেই নিশ্চলতা সেই বর্ষাকে একটা দিশা প্রদান করে আর তারপরে তা ধারা হয়ে প্রবাহিত হয়ে যায় এইসব কি এইসব একটা সম্পর্ক একটা চক্রের মতো সবাই একসাথে নিজের কর্ম করে তাই এই চক্র আবর্তিত হয় এটা আমাদেরও করতে হবে একসাথে মিলে কাজ করতে হবে কারোর জন্য বাধা হয়ে উঠলে হবে না কাউকে ছোট মনে করলে হবে না এটাই করতে থাকুন সবাই মিলেমিশে কর্ম করুন প্রকৃতি আমাদের এই শিক্ষাই দেয় আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা একটি সোনার মুদ্রা নিন সেটা জলে ফেলে দিন তারপর তুলে নিন সেটা মাটিতে ফেলে দিন আবার তুলে নিন কাদায় ফেলে দিন আবার তুলে নিয়ে হাতুড়ি দিয়ে তার উপর প্রহার করুন তারপরেও সেই সোনার মুদ্রার মূল্য সেটাই থাকে যা আগে ছিল তাই না এটা হলো উদাহরণ সংসারের সেই প্রত্যেকটা জীবের জন্য প্রত্যেকটা মানুষের জন্য কখনো কখনো জীবনে সাফল্যের বদলে আমরা বিফলতা পাই যতটা আশা করেছিলাম ততটা শ্রেষ্ঠ কর্ম করতে পারি না কখনো বা আমরা ভুল করে ফেলি কখনো আমরা অনুচিত কর্ম করে ফেলি কখনো সংসার আমাদের বুঝতে পারে না তার পরিণামস্বরূপ এই সংসার আমাদের নিন্দা করে আমাদের উপেক্ষা করে আমাদের বিষয়ে কটু কথা বলে কখনো সামনে সামনে বা কখনো পেছনে সংসার এমন একটা আচরণ করে যেন আমাদের সাথে কথা বলাটাই একটা বিশাল অপরাধ এবার সেক্ষেত্রে কি করা উচিত মনকে শান্ত করা উচিত বেশিরভাগ ক্ষেত্রেই এমন সময় মানুষ এটা ভেবে বসে যে তার জীবনের কোনো মূল্যই নেই তার মনে হয় যে সে এই সংসারে শুধু একটা বোঝার সমান সে নিজেকে ঘৃণা করতে থাকে ওর মনে হয় যে তার জীবন শূন্য কিন্তু তা নয় আপনি সোনার মুদ্রার মতো যদি আপনার মধ্যে সেই গুণ থাকে আপনি শ্রেষ্ঠ কর্ম করেন আপনার মধ্যে সেই বিদ্যা থাকে আপনি নিরন্তর প্রয়াস করেন সৎকর্মের পথে এগোতে থাকেন তাহলে আপনার নিজের যে মূল্য তৈরি হয় সেটা কোনো পরিস্থিতিতে কোনো ব্যক্তি আপনার থেকে কেড়ে নিতে পারবে না শুধু নিজে ভেঙে পড়বেন না এটা ভাবুন যে সম্মান আপনি হারিয়েছেন সেটা আপনি কিভাবে ফিরে পেতে পারেন তার জন্য কি করতে হবে যে ধন আপনি হারিয়েছেন সেটা পেতে হবে কিভাবে তার জন্য কি কি করতে হবে শান্ত মনে সবটা ভেবে দেখুন সিদ্ধান্ত নিন এবং অগ্রসর হন আপনি এই সংসারের কাছে তেমনই হয়ে উঠবেন যেমন আপনার কর্ম হবে যদি তা শ্রেষ্ঠ হয় সবাই তাই ভাববে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষ যখনই কোনো পর্বতারোহণ করতে শুরু করে তখন সে বারবার পড়ে যায় বারবার উঠে দাঁড়ায় সামনে এগোতে চেষ্টা করে কিন্তু যদি সে দৃঢ় নিশ্চয় করে থাকে তাহলে সে অবশেষে সেই পর্বতের শিখরে পৌঁছেই যায় চলার পথে যদি বড় কোনো পাথর চলে আসে বা পর্বতের কোনো বড় অংশ সামনে আসে তাহলে সে তার সাথে ধাক্কা খায় না সে পথ বদলে নেয় কিন্তু বাধা তাকে সবসময় পেতেই হয় আর সেই বাধা সে পায় ছোট ছোট পাথরের দ্বারা তাদের ওপর পা পড়লে তার পা পিছলে যায় আর সে পড়ে যায় এই ছোট ছোট পাথর হল আমাদের জীবনের সেই ছোট ছোট সমস্যা সেই ছোট ছোট ভুলগুলো যেগুলো আমরা অবজ্ঞা করতে থাকি আমরা ভাবি এর দ্বারা কি বা ক্ষতি হবে কিন্তু সেগুলোই অনেক সময় আমাদের অসফলতার কারণ হয়ে দাঁড়ায় যত তাড়াতাড়ি সম্ভব এই ছোট ছোট পাথরগুলিকে জীবন থেকে তুলে ফেলে দিন ভুল হওয়াটা স্বাভাবিক কিন্তু তার মানে এই নয় যে বারবার সেই ভুলের পুনরাবৃত্তি ঘটবে ভুলটা বুঝুন সেটা স্বীকার করুন আর সেটা শুধরে নিন যখন আপনি এটা করতে শিখবেন তখনই খুব তাড়াতাড়ি আপনি সেই শিখরে পৌঁছতে পারবেন আর যখন পৌঁছে যাবেন তখনই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা আপনি কখনো পলাশ ফুল দেখেছেন কি সুন্দর দেখতে লাল রক্তবর্ণ উজ্জ্বল কিন্তু এতে কোনো সুগন্ধ নেই সেই জন্য ওকে শুধু চোখ ভরে দেখতে ইচ্ছে করে দেখবেন তাকে কিন্তু পুজোতে ব্যবহার করা হয় না এই ফুল দিয়ে মালা বানানো হয় না সেরকমই আমাদের জীবনেও এমন অনেক ব্যক্তি রয়েছেন যাদেরকে সম্মান অর্জন করতে হয় যদি আপনি কোনো উচ্চ বংশে জন্ম নিয়ে থাকেন এবং আপনার কাছে সব কিছু থাকে ধন ঐশ্বর্য থাকে সব কিছু আপনি আগে থেকেই পেয়ে গেছেন তাও কিন্তু এই সংসার আপনাকে সম্মান দেবে না ততক্ষণ পর্যন্ত দেবে না যতক্ষণ না আপনি নিজের অন্তরে গুণ জাগ্রত করছেন শ্রেষ্ঠ কর্ম করছেন নিজের অন্তরে ইতিবাচক মনোভাবের এই সুবাস জাগ্রত করছেন যদি এসব কিছু করেন তাহলেই এই সংসার আপনাকে সম্মান দেবে এবার এটা আপনার ওপরে নির্ভরশীল যে আপনি কি পলাশ ফুলের মতো হতে চান নাকি অন্য কোনো ফুল হয়ে উঠতে চান যার সুবাস আছে যে নিজের সুবাস এই সারা পৃথিবীতে ছড়িয়ে দেয় আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা